হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমরা আজকে একটু বেরোচ্ছি মার্কেটিংয়ের জন্য। তো ভাবলাম তোমাদের সাথে এই ব্লগটাও শেয়ার করা যাক। তো আমাদের সাথে তোমরা চলো দেখতে থাকো আজকে কি কি আমরা নিচ্ছি। বাড়িতে এসে তো সেটা তোমাদের দেখাবোই, ঠিক আছে? তো চলো এখন আমরা যাব স্টেশনে, স্টেশন থেকে তারপরে যাব মার্কেটিংয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরোটা দেখো বিনা স্কিপ করে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এখানে মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
আর আমার মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবো। তাহলে চলো বেরোনো যাক।
চলো, তুমিও করছো?
তো সবাই রেডি হয়ে গেছি। তো এখানেও ব্লগের তৈয়ারি হচ্ছে,
আমি শুধু করছি না, আমিও শুধু করছি না।
এখানেও ব্লগ। মেয়ে এখন করছে না, কারণ বাইরে যাব তাই আর ওর হাতে ফোন নেই। তো চলো আমরা বেরোই, না হলে লেট হয়ে যাবে। না বন্ধ করো,
স্টার্ট করি। ট্রেনে তারপরে শপিং করতে।
সবাই ব্লগে ব্যস্ত।
দেখতে পাচ্ছ, দেখো আমি ঘেমে গেছি,
তো এখন আমরা পৌঁছে গেছি কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে একটুখানি মার্কেটটা। তো মার্কেটটা কিন্তু খুবই সুন্দর আর খুব বড়, আমার তো খুবই ভালো লেগেছে মার্কেটটা দেখতে। তো এবার সামনে সামনে চলছে যেটা আমার ছোট ননদ, তার মেয়ে, আমার হাজব্যান্ড আর মেয়ে। তো প্রথমেই এখানে দেখো ঢুকতেই দেখা যাচ্ছে ব্যাগের দোকান, জুতোর দোকান, আশেপাশে কিছু কুর্তির দোকান আছে। তো এটা তো সবে শুরু, ভেতর দিকে প্রচুর প্রচুর দোকান আর তাতে প্রচুর কালেকশান। তোমরা একবার টাইম নিয়ে অবশ্যই যেও মার্কেটটাতে। তো আমি বলতে পারছি না মার্কেটটার নাম কি, কিন্তু আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আমরা প্রথমে এখানে গেছিলাম একটা ব্যাগের দোকানে, সেখানে দেখতে কিছু ব্যাগ তোমরা দেখতে পারো, অনেক রকম কালেকশান ব্যাগের।
তো আমরা কিছু টাইম এখানে দেখলাম যে কি কি ধরনের ব্যাগ আছে। তো এখানে ব্যাগ আমাদের পছন্দ হয়নি, তাই জন্য এখান থেকে আমরা নিইনি। তো ও একটা নেবে ব্যাগগুলো, আমরা ওই জন্য দেখছি এখন যে কোনটা ভালো লাগছে ওর। তো ও যেরকম চাইছে এখানে সেটা আমরা পাই পাইনি, তো তাই জন্য এখান থেকে আমরা ব্যাগটা নিইনি। তোমাদের তবুও সামনে থেকে কিছু ব্যাগের কালেকশান আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পারো হ্যান্ড ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ, সব ধরনের ব্যাগই কিন্তু এখানে আছে। তো সেখান থেকে আমরা এবার চলে যাব সোজা মার্কেটের ভেতরে। মার্কেটে গিয়ে আমরা কুর্তির দোকান, তারপর টপের দোকান, তো জেন্টসদের টি শার্ট এসবের দোকানগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা চলে যাচ্ছি একটা টপের দোকানে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর টপ দেখেছি। তো চলো তোমাদেরও নিয়ে যাই সেই টপের দোকানে। তো এখানে নানান রকমের কুর্তি, তারপরে ওয়ান পিস সামনে সামনে তোমরা দেখতে পাচ্ছ ঝুলানো রয়েছে। প্রচুর কালেকশান, প্রচুর, টাইম নিয়ে দেখতে হবে। তো দেখো কত সুন্দর সুন্দর টপ কিন্তু এখানে ঝোলানো রয়েছে সামনেই। এখান থেকে আমরা একটা পছন্দ করে টপ নিয়ে নিয়েছি। এবার আমরা এগিয়ে যাব, এরপরে যাব মেয়ের জন্য কেনাকাটা করতে। তো আমরা দেখতে থাকি, চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও আর নোটিফিকেশান বাটনটা অন করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো এখানে আমরা দেখছি মেয়ের জন্য কিছু জামার কালেকশান। এখানে কটনের মধ্যে ওর জন্য একটা খুব সুন্দর জামা নেওয়া হয়েছে, যেটা ওর পিসি ওকে দিয়েছে। তো এবার এটার পরে আমরা চলে যাব জেন্টসদের জন্য কেনাকাটা করতে। তো এখানে আছে নানান ধরনের গেঞ্জি, তারপরে তোমাদের শার্ট, সব কিছুই আছে। তো আমাদের এখান থেকে নেওয়া হয়ে হয়ে গেলে যাব কুর্তি, শাড়ি, বাদবাকি জিনিস কেনাকাটা করতে। তোমরা দেখতে থাকো। তো কেনাকাটা করতে করতে আমাদের এখানে একটু খিদে পেয়ে গেছিলো, তো কে কী খাবো সেটাই আমরা আলোচনা করছি। তো এরপরে আমরা নিয়েছিলাম এখানে একটা ফালুদা আইসক্রিমের সাথে। তো তার জন্যই আমরা অর্ডার দিয়ে অপেক্ষা করছি যে কখন আসবে, কারণ গরমের মধ্যে আর কিছু খাওয়ার কারো মন করছিল না। তো আমরা এটাই অর্ডার করেছিলাম। তো এবার খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ কেনাকাটা তখন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মুন একটু পোজ দিচ্ছে ভিডিওতে। তো আমরা এখানে বসে আছি, অপেক্ষা করতে থাকি কখন আসবে। এসে গেলে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা। তো আমি স্নান করে পুজো দিয়ে দিয়ে নিলাম। তো মনে পড়ে গেল যে আগের ব্লগটা তো আমি এন্ডই করিনি, কারণ কালকে আসতে আমার রাত অনেকটাই হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ভাবলাম এই ব্লগটার এন্ড করে দিই। আর কি কি আমি কেনাকাটা করলাম অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে। আর তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। আর আজকে ব্লগটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। Tata, bye bye.